দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের যে পারিবারিক খামার রয়েছে, এখানে আমরা ওই যে নতুন যে ঘাস এখন আমরা রোপণ করেছিলাম পাকচং ঘাস, সেই পাকচং ঘাসের সাথে পরিত্যক্ত ভুট্টা গাছ দিয়ে যে আমরা খাবার তৈরি করি, সেই খাবারটা গরুগুলো কিভাবে খায়। আর দেখতে পাচ্ছেন যে মাথা নিচু করে দিয়ে খাচ্ছে, তারা কিন্তু মুখ তোলেও না, মাথা উঠায়ও না, এই ঠিক এভাবে খাচ্ছে। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে তারা খাচ্ছে, কারণ এই এক খাবারটি এতটাই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার, যে খাবারটা কিন্তু আপনারা যদি গরুকে দেন তাহলে কিন্তু গরু কিন্তু খুব মহা সমারোহে খায়। আর এখন যে গরুগুলো খাচ্ছে, ঠিক এখন দুপুর সময়, আমরা দুপুর সময় দিয়ে থাকি খাবারগুলো, আর পানি দিই তার আগে, পানি দেওয়ার পরে এই ঘাসগুলো আমরা দিয়ে থাকি এবং এই ঘাস তারা খুব উৎসাহ নিয়ে খায়। আমরা দেখতে পাচ্ছি যে অনেকে যারা কৃষি যারা বাড়ি রয়েছে, পরিবার রয়েছে, তারা কিন্তু দেশি গরু পালে। তো দেশি গরু পাললে কি হয়, অনেক সময় কিন্তু এই খাবার কিন্তু খাইতে চায় না। তো আমরা কিন্তু যখন নতুন কোনো গরু কিনে নিয়ে আসি তখন দেখা যায় যে এই গরুটা কিন্তু খায় না। কিন্তু আমাদের এই যে পরিবারের যে এই গরুগুলো, আমাদের এই খামারের যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু সব একই জাতের গরু, আমাদের এই বাড়ি থেকে তারা উৎপাদিত হয়েছে এবং বাইরে কোনো গরু নেই বিধায় আমরা কিন্তু এটা কিন্তু বেশ স্বাচ্ছন্দ্যে খাওয়াতে পারি, কারণ নতুন গরু আসলে কিন্তু খায় না। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সুন্দর এই যে গরুগুলো রয়েছে তারা কিন্তু খুব সুন্দরভাবে খাচ্ছে। এর একটা কারণ হচ্ছে যে এখানে ওই যে নেপিয়ার ঘাস বা পাকচং ঘাস আমরা দিয়ে থাকি, সেই ঘাসগুলোর পাশাপাশি যে ভুট্টার যে গাছ, এই গাছটা কিন্তু বেশ সুমিষ্ট, মিষ্ট জাতীয় খাবার, এটা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে তারা খেতে পারে। আর এই দুপুর সময় তারা খাবে, খাওয়ার পরে তারা কিন্তু এখানে চিবাবে, তারা দাঁত দিয়ে চিবায় এবং তারা জাবর কাটে, জাবর কাটার পরে এখানে তারা ঘুমায়, শুয়ে তারা ঘুমায়। আর এই যে এখন যেটা বললাম যে আসলে খড়ের যে দাম, খড়ের কিন্তু দাম অনেক বেশি, খুব ব্যয়বহুল। আর যাদের পাশে জমি আছে, একটু পরিত্যক্ত জমি, সেই পরিত্যক্ত জমিগুলো আপনারা কিন্তু ফেলে দিবেন না বা আবাদি অনাবাদি রাখবেন না। ওখানে ঘাস যদি লাগান তাহলে কিন্তু এই ধরনের গরু কিন্তু খুব অনায়াসে কিন্তু আপনারা পালন করতে পারবেন। পাশাপাশি এই ঘাস কিন্তু শুধু এই গরুর জন্য না, ছাগল ভেড়া যারা পালন করে তারা কিন্তু ছাগল ভেড়াগুলো এই ঘাসগুলো খায়। আর একাধারে ঘাস দিলে অনেক ঘাস লাগে, তো বিধায় হয় খড়, না হলে কিন্তু এই আপনার ভুট্টার যে পরিত্যক্ত গাছ, এই গাছটা কিন্তু আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন, অবশ্যই অবশ্যই করবে। কারণ এই সময় যাদের টাকা আছে তারা কিন্তু গরু বেশি করে নিয়ে এসে তারা কিন্তু গরুগুলো লালন পালন করার জন্য আপাতত এই ঘাসগুলো ব্যবহার করতে পারেন এবং এই গাছগুলো কেটে নিয়ে এসে আপনারা কিন্তু টাকা সাশ্রয় করতে পারেন এবং এই সময়টা লাভবান হওয়ার সুযোগ আছে। কারণ অন্য সময় হলে কি এই গাছগুলো পাওয়া যায় না, ঘাস থাকে কিন্তু গাছ থাকে না। আর এই গাছটা হলে কি সব সময় পাবেন গাছগুলো। এখন ভুট্টার মৌসুম চলছে, আর দিনকার দিন গাছ কিন্তু বাড়বে আরো। অতএব এই গাছ বাড়লে কি হবে, আপনার কিন্তু অনায়াসে এই কাজগুলো করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে এই গরুর যে যে ধরনের যে কাজগুলো আমরা করে থাকি, দিনে দুইবার করলে দুইবার, কারণ গরমের সময় কিন্তু, আর এগুলো কিন্তু আমরা ফ্যান কিন্তু কম দিয়ে আসি বিধায় দুইবার কিন্তু আমাদের গাও ধোয়াইতে হয়। ওই যে এখানে গাও ধোয়ানোর ব্যবস্থা আছে, মোটর আছে, আমরা সেই মোটরগুলো দিয়ে গাও ধোয়াই। আর যখন গাও ধোয়াবো তখন ভিডিও আপনারা দেখতে পারবেন আসলে আমরা কেমন গাও ধোয়াই। অনেকে মেশিন আছে কিন্তু আমাদের মেশিন নেই, আমরা ঘরোয়াভাবেই আমাদের যে পারিবারিক খামার রয়েছে খামারগুলো আমরা কিন্তু করে থাকি। পাশে ফারুক ভাই রয়েছে, ওই গাও ধুয়ে দিলে গরুটা আরাম পায়। তো আমরা এই যে ঘাস দিয়ে রাখছি, ঘাস দেওয়ার আগে কিন্তু সকালবেলা আমরা এই যে গোবর টোবর সরাই দিয়ে এখানে কিন্তু গাও ধোয়াই দিয়ে এটা পরিষ্কার করে দিয়ে তারপরে আমরা কিন্তু ঘাস কাটতে যাই। তো ধীরে ধীরে একটা স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো ইনশাআল্লাহ, দেখতে পারবেন। আমাদেরকে সাপোর্ট করবেন, সহযোগিতা করবেন। অবশ্যই অবশ্যই যে কোনো মন্তব্য, যে কোনো ভিডিও দেখতে চাইলে আমাদেরকে জানাবেন, আসলে কোন প্রসেস কিভাবে করলে আপনাদের ভালো লাগবে সেটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।